আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। $100 একটি লাইভ প্রজেক্ট কাজ আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। কিভাবে কাজটি করবেন, সাবমিট করবেন, A to Z বিস্তারিত ভিডিওটিতে বলবো, তাই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আপনারা দেখতে পারতেছেন বিশ্বের অন্যতম একটি মার্কেট প্লেস পিপল পার আওয়ারে copy paste job লিখে সার্চ করার পর এখানে অসংখ্য ধরনের কাজের অফার রয়েছে। আপনারা যদি এই কাজগুলা পারেন তাহলে এই কাজগুলা করে প্রতি মাসে খুব ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারেন। সো এরকমই একটি কাজ আপনাদের সঙ্গে শেয়ার করব। কাজটি হচ্ছে $100 এবং আমরা প্রথমে কাজটি পড়ব, কিভাবে কাজটি করতে হয় সেই বিষয়ে জানব। এখানে বলতেছে hello, I need someone to collect 500 B2B leads for my business research. Keyword হচ্ছে T shirt company, location New York এবং সোর্স দিয়ে দিয়েছে yellowpages.com। তার ডাটা লাগবে business name, category, phone number, locality, street address, website. আমরা কি করব, এই যে এখানে যে ডাটাগুলো ওরা চাইছে ওই ডাটাগুলা নামগুলো আমরা কি করব একটা এক্সেল শিটের মধ্যে লিখে নেব আগে। তো আপনাদের সুবিধার্থে বোঝানোর এখানে business name, category, phone number, locality, street address, website এগুলো আপনারা কি করবেন, একটা এক্সেল ফাইলে নতুন একটা এক্সেল শিট নিয়ে এগুলা লিখে নেবেন। এরপরে আমরা কি করব, এখানে যে সোর্সটা দিয়েছে আমরা কি করব, এই সোর্সটা কপি করে আমরা হচ্ছে ব্রাউজারে গিয়ে এটাকে নিউ ট্যাবে গিয়ে পেস্ট করে দেব। পেস্ট করে দিয়ে দেওয়ার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এরকম ইন্টারফেস আসার পর আমাদের কি করতে হবে, এখানে জাস্ট আমরা কি করব, এই ওয়েবসাইটটিতে যাব এবং ফাইন্ড এ বিজনেসে গিয়ে যাওয়ার পর এখানে আমরা এখানে যে উনি কিওয়ার্ড দিয়ে দিয়েছে টি শার্ট কোম্পানি, এটাকে কপি করব। কপি করার পর ফাইন্ড এ বিজনেসে পেস্ট করে দিয়ে এখানে লোকেশন যেহেতু নিউ ইয়র্ক বলছে তো নিউ ইয়র্ক দিয়ে দিলাম। তারপরে ফাইন্ডে ক্লিক করে দিলাম। ফাইন্ডে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এখানে অসংখ্য ধরনের ডাটা চলে আসবে। এখানে 1 2 3 এভাবে সিরিয়াল আসবে। আমরা কি করব, 500টি ডাটা কালেক্ট করব একটা একটা করে। তো আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি প্রথমটাকে নিউ ট্যাবে ওপেন করলাম, প্রথম দুইটাকে ওপেন করার পর কিভাবে আপনারা হচ্ছে কাজগুলো করবেন আমি দেখাবো। প্রথমে হচ্ছে বিজনেস নেম, তাই হচ্ছে আমরা কি করব, এই বিজনেস নেমটাকে কপি করার পর আমরা এক্সেল ফাইলে যাব, যাওয়ার পর এখানে বিজনেস নেমের এখানে এটাকে পেস্ট করে দিব। এরপর আমাদের প্রয়োজন হবে ক্যাটাগরি। তো আমরা ক্যাটাগরিটা আনার জন্য এখানে আমরা কি করব, এখানে ক্যাটাগরিটা আমরা পাবো।
এটা কি রিলেটেড, এখানে ক্লথিং স্টোরেজ, এই যে এখানে নিচে কিন্তু লেখা আছে ক্লথিং স্টোরেজ হচ্ছে ক্যাটাগরি। আমরা কি করব, এই ক্লথিং স্টোরেজটা হচ্ছে এখানে ক্যাটাগরির নিচে বসিয়ে দেব। তারপরে আমাদের প্রয়োজন হবে ফোন নাম্বার, এখানে কিন্তু ফোন নাম্বারটাও দেওয়া আছে। আমরা এই ফোন নাম্বারটাকে কপি করব, কপি করার পর আমরা এখানে পেস্ট করে দিব। এরপরে আমাদের লোকালিটি প্রয়োজন হবে, এখানে লোকালিটিটা কিন্তু রয়েছে, এই যে এখানে আমরা কি করব, এটা পুরোটা কপি করার পর জাস্ট আমরা কি করব, এই লোকালিটি অপশন এটাকে বসিয়ে দেব। তার আগে আমাদের অবশ্যই এখান থেকে এখানে এটাকে বাদ দিয়ে দিতে হবে। জাস্ট আমাদের কি করতে হবে, এখান থেকে জাস্ট হচ্ছে আমাদের এখানে সামনে যে অ্যাসটা রয়েছে এটাকে রিমুভ করে দিতে হবে। হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের স্ট্রিট অ্যাড্রেসের প্রয়োজন হবে, আমরা কিন্তু এখান থেকে স্ট্রিট অ্যাড্রেসটা পেয়ে যাব। তো এই যে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস এখানে লেখা আছে, এখানে আমরা কি করব, এখানে এটাকে কপি করে স্ট্রিট অ্যাড্রেসের জায়গায় এটাকে বসিয়ে দেব। তারপরে আমাদের প্রয়োজন হবে ওয়েবসাইট। তো ওয়েবসাইটের জন্য এখানে কিন্তু এই যে এখানে দেওয়া আছে অ্যাড ওয়েবসাইট, যেহেতু তাদের ওয়েবসাইট নেই তাই আমরা কি করব, এই নামটাকে কপি করে নিউ একটা ট্যাবে যাব, যাওয়ার পর এটাকে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর প্রথমেই দেখতে পারবেন তাদের ওয়েবসাইটটা চলে আসবে। তারপর আমরা কি করব, ওয়েবসাইট আসলে সেই ওয়েবসাইটের লিঙ্কটা কপি করার পর এখানে বসিয়ে দেব। তো এইভাবেই হচ্ছে প্রতিবার আপনারা কি করবেন, এখান থেকে সিরিয়ালি 1 2 3 এভাবে 500টি ডাটা কালেক্ট করবেন। যখন কালেক্ট করা শেষ হবে আপনারা কি করবেন, এই যে আপনাদের এক্সেল ফাইলটা হবে এটাকে ডাউনলোড করে আপনারা যেখান থেকে কাজটা নিয়েছেন সেখানে গিয়ে আপনারা জাস্ট কি করবেন, সেই কাজটাকে সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার পর ক্লায়েন্টে আপনার কাজটা দেখে যদি পছন্দ করে সে কিন্তু আপনাকে লং টাইমের জন্য হায়ার করবে। সো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে কমেন্ট বক্সে মূল্যবান মতামত জানাবেন, আর এরকম আর্নিং রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।